বলতেছিলাম, যারা বিদেশে যায়, যাওয়ার সময় তাদের মাথায় মানে বস্তা বান্ধা দায়িত্ব নিয়ে যায়। কেন নিয়ে যায় জানেন? মনে করেন ফ্যামিলির বড় হোক বা দ্বিতীয় ছেলে হোক, তার অনেক দায়িত্ব থাকে। মনে করেন ছোট ভাই বোন যা থাকে সবগুলোর মানুষ করতে হইব। তারপরে আপনি মনে করেন বাপ মা থাকে, তাদের দায়িত্ব নিতে হইব, বাপ মার ভালো রাখার জন্য। আবার ছোট বোন টোন থাকলে এগুলার বিয়ে সাথে দেওয়ার দায়িত্ব নিয়ে রাখতে হইব। অনেক দায়িত্ব নিয়ে প্রবাসীরা বিদেশ যায়। এরপরে বিদেশ গিয়ে আছে তারা কত পরিশ্রম করে, কতটুকু কষ্ট করে, দেশে যারা থাকে তারা একটুও চিন্তা করে না। আর যারা যারা দেশে থাকে তারা মনে করেন ভালো ভালো কলেজে লেখাপড়া করে, ভালো ভালো খাবার দাবার খায়। আর যারা বিদেশ থাকে তারা তো মনে করেন আল্লাহর রহমতে কোনো রকম করে আল্লাহ দিন পার করে, আল্লাহর ডাকে আর দিন পার করে, যে কোনো রকম করে আল্লাহ লাগে দিনটা পার করি। আর যারা দেশে থাকে, বিদেশ থেকে টাকা পাঠাইতেছে ব্যাংকের থেকে বড় বড় বান্ডেল আইনা আইনা তুইলে আইনা খরচ করে খায়, খুব আরাম শান্তি। এত শান্তি কি আর পৃথিবীতে কোথাও আছে? এরপরে মনে করেন ছোট ভাইটার কাজে লাগানোর জন্য আপনার ব্যবসা চাইলে ব্যবসা ধরাই দেয়। যদি বলে ভাই যে আমি ইউরোপ রাষ্ট্রে যাব, ঠিক আছে অসুবিধা নাই, ইউরোপ রাষ্ট্রে পাঠাই দেয়। এগুলা সব করতে করতে কি হয় জানেন, লাস্টে সেই প্রবাসী নিজের পকেটে ওষুধ খাওয়ার টাকাটা থাকে না, সে যে ওষুধ খাবে সেই টাকাটা তার পকেটে থাকে না। এর নাম হচ্ছে প্রবাসী। উদা মানে উদার করে সব দিয়া দেয়। আর যে মা বাবার জন্য, যে মা বাবা বলে যে বাবা তোর লাগে আমি দোয়া করতেছি, তুই চিন্তা করিস না, তোর আল্লাহ দিব, আমি তোর লাগে দোয়া করি বাবা, তোর লাগে তোরে আল্লাহ অনেক দিব। এগুলা বইয়া বইয়া বইলা বইলা ছেলেদেরকে কি করে জানেন, ব্ল্যাকমেল করে এক ধরনের। বইলা বইলা এগুলা বলে, বা ছেলে তো মাসাল্লাহ মা বাবা আমার লাগে দোয়া করতেছে, ছোট ভাই বোনটা দিলে কোনো আমার শর্ট পড়বো না। পরে লাস্টে কি হয় জানেন, ওই প্রবাসী একসময় বিদেশ করতে করতে সে অসুস্থ হয়ে একটা সময় সে তার দেশে আসে পড়তে হয়। দেশে আসার পরে সে যে তার নিজের চিকিৎসা করবে সেই টাকাটা তার কাছে থাকে না। আর ছোট ভাইদের কাছে চাইলে বললে, যদি চাই ছোট ভাইদের কাছে বলে কি জানেন, তুমি এত বছর বিদেশ থেকে আমাদের জন্য কি করছো, তুমি আমাদের জন্য কিচ্ছু করো নাই, এত বছর তুমি বিদেশ থেকে আমাদের জন্য তুমি কিছু করো নাই, আমরা আমরা তোমার দায়িত্ব নিতে পারবো না। এবং সে যা জায়গা জমিন কিনে এর ভাগিদার বন্ড করি নাইছে, মা বন্ড কইরা বাপ বন্ড কইরা সো বাকি ভাই বোনরা দেয়। হ্যাঁ দিতে গেলে কইলে ছিঁড়া যায়। মনে কি জানেন, মনে হয় কি জানেন, ওই মা মানে ওনার স্বামীর সম্পদ বন্ড করতেছে। আরে মা, ওই ছেলে যে তোমার যে এই যে বিদেশে ছেলে গেল, যাওয়ার সময় তুমি কয় টাকা দিছিলা, ছেলে তুমি যাওয়ার সময় কি দিছিলা, আর ছেলে যখন বিদেশ যায় তখন তোমার অবস্থানটা ছিল কি, আর ছেলে বিদেশ গিয়ে তোমার অবস্থানটা করলো কি, কতটুক আগে ছিল আর এখন এখন অবস্থানটা কি হয়েছে সেটা চিন্তা কেউ করে না। চিন্তা করে সে বিদেশ গেছে, সে টাকার মেশিন, সে টাকা ওইখানে কামাই করছে, এখানে পাঠাইছে, আমি ভালো চলছি, বাকি আমার সন্তানটা ভালো চলছে, বাস ওই ছেলে মইরা যাক তাতে কোনো অসুবিধা নাই, কেন বাকি তার আমার আরো কয়েকটা আছে, অসুবিধা কি, একটা মরলে তো শর্ট পড়বো না আমার। এর নাম হইছে মা বাবা, আর এর নাম হইছে প্রবাসী। প্রবাসীদের কপাল আসলেই অনেক খারাপ। যারা বিদেশ থাকেন, যারা প্রবাসে থাকেন, তারা অবশ্যই আমার কথার সাথে একটুখানি একমত হবেন।
আর বিদেশ থেকে যখন খালি হাতে আসা আসে না দেশে, কেউ জায়গা দেয় না, মা বাবাও জায়গা দেয় না, ভাইয়েরাও জায়গা দেয় না। তখন ওই তার কিনা সম্পদ যেটা সে পাবে সেটা চাইলে কি হয় জানেন, ওই মা ভাই বোন সব মিললে একজোট হয়, তার সম্পদ দেওয়া যাবে না। এর নাম হচ্ছে বিদেশ, আর এর নাম হচ্ছে প্রবাসী। প্রবাসী বিদেশ, প্রবাসীর জীবনটাই অনেক কষ্টের। যারা বিদেশ থাকে একমাত্র তারা জানে, আর তাদের পরিবার ছাড়া বাকি অন্য কেউ জানে না। বাকি অন্য কেউ সেটা মানে কল্পনা করতে পারবে না, সেটা বুঝবেও না।